বাড়ি মদিনায়, সকল দেশে নীলারে প্রভু, কেবল নীলা না মদিনায়। সুবহানাল্লাহ, লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মসজিদ কমিটির প্রধান উপদেষ্টা ও দাতা পরিবারের সদস্য আলহাজ মোহাম্মদ কোরবান আলী ও তার স্ত্রীর পক্ষ থেকে কবরস্থানের জন্য 1 লক্ষ টাকা। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। সম্মানিত কোরবান আলী ভাই এবং তার স্ত্রীকে আল্লাহ পাক কবুল করুক, আল্লাহ তাদের জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। 1 লক্ষ 2 লক্ষ থেকে শুরু করে 2 টাকা পর্যন্ত যারা দান করেছেন সকল দাতার দানগুলো কবুল করুক। এখনই শুনলাম কোরবান আলী ভাই অসুস্থ, আল্লাহ মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার রোগ থেকে সাপায় আজালা কামেলা দান করুক। সম্মানিত ভাই, টাকাগুলো নিয়ে নেন, টাকাগুলো কিন্তু সরান, আমাকে কথা বলতে দেন, টাকা নিয়ে আমার কথা বলতে দেন, আর নয়, আর নয়। বন্ধুগণ, এটা কিসের মাহফিল? সবাই মিলে বলুন কিসের মাহফিল? কোরআনের মাহফিল। দিয়ে আমরা কোরআনের কথা বলতে চাই, কথা বলেন ঠিক না বে ঠিক? তারপরে কিছু লোকের কোরআন ভালো লাগে না। আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। কিয়ামতের দিন মুসিবতের কালে যেদিন আল্লাহ পাক রোজ মাহশার কায়েম করবেন, তখন একদল মানুষ আর একদল জিনকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। কারা কারা? মানুষ আর জেন কোথায় যাবে? সবাই না, একদল মানুষ, অধিকাংশ মানুষ অধিকাংশ জেন জাহান্নামে যাবে। আল্লাহ পাক এবার বলতেছে, যারা জাহান্নামে যাবে, ভালো করে শোনেন, যারা জাহান্নামে যাবে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে, তাদের দেল আছে, কিন্তু দেলে বা অন্তরে জায়গা নাই। কিসের জায়গা নাই? আরো জোরে বলেন, কিসের জায়গা নাই? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। তাদের চোখ আছে কিন্তু তারা চোখ দিয়ে দেখে না। কি দেখে না? আরো জোরে বলেন, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআন ওয়ালাদেরও দেখে না।
আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, তাদের চোখ দিয়ে শুধু কোরআন দেখে না, না কোরআনওয়ালাদেরও দেখে না। হুজুর দেখলি গিড়মিড় করতে লাগে। চা খাচ্ছে, চা খাও দোকানে বসে, মিথ্যা অপবাদ দিয়ে ভোট করতে চাও করো, ভোট করো, আমরা তো বাধা দেই না, কিন্তু আমাদের দেখলি তোমাদের এত গা জ্বলে কেন? দেখবেন ঠেস মেরি মেরি কয়, এই লোকটা অমুক দলের লোক, এই লোকটা দিন কায়েমের লোক, এই লোকটা বড় হুজুরির মুক্তির জন্য আন্দোলন করে। আবার কেউ কেউ তালেবান, আলবদর, আসাম, রাজাকার বলে কথা বলে। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই বাংলাদেশের রাজাকার নয়, সবাই আলবদরের লোক নয়। টুপি দেখলি রাজাকার, টুপি দেখলি আলবদর হওয়া যায় না। টুপি দেখলি যদি রাজাকার হতে হয়, টুপি দেখলি যদি আলবদরের লোক হয়, তাহলে তোমার বাবার বিয়ে, তোমার বিয়ে নিশ্চয়ই কোনো রাজাকারে পড়েছে। রাজাকার যদি অবৈধ হয়, তোমার বিয়ে অবৈধ, তুমিও অবৈধ মায়ের সন্তান। টুপি দেখলি, দাড়ি দেখলি অমনি গালাগালির কথা মনে ওঠে। কথা বলেন ঠিক না বে ঠিক? তবে হ্যাঁ, কিছু লোক দোষী ছিল, আমরা অস্বীকার করি না, যে দোষী তাকেই দোষ দাও, কিন্তু গোষ্ঠী শুদ্ধ লোককে যদি তোমরা আবল তাবল ভাষা বলে গালিগালাজ করো, এই গালিগালাজ শব্দটা স্বয়ং নবী পর্যন্ত চলে যায়। এই জন্য হুজুর দেখলি যারা সহ্য করতে পারে না, আলেম দেখলি যারা সহ্য করতে পারে না, কোরআন দেখলি যারা সহ্য করতে পারে না, তারাও যাবে কোথায়? আজানুল্লাহ ইয়াসমাউনা বিহা। আমি আজান দিয়েছি, আজান মানে ডাক, আজান দিয়েছি কার আজান? কোরআনের আজান। সূরা তওবার একটা আয়াতের আজান দিয়েছি, 112 নম্বর আয়াত। সূরা তওবার 112 নম্বর আয়াতের আজান দিয়েছি। এই আজান শোনার পরে যাদের কানে ভালো লাগবে না, আল্লাহ বললেন ওরাও যাবে জাহান্নামে। এখন আপনি জান্নাতি না জাহান্নামে আপনি বোঝেন। আমরা বললি তো আপনার পিত্তি গরম হবে, আমরা বললি তো আপনার পায়খানা পাতলা হবে। বেশি বাড়াবাড়ি করো না, অনেকে মঞ্চেতে কথা বলে নিচে নামতে পারিনি। গত নির্বাচন যেটা হয়ে গেল, ওই নির্বাচনে ময়মনসিংহ না কোন জায়গার এক লোক ভাষণ দিচ্ছে, ভাইরা আমার পুনরামত, অমুক তারিখের নির্বাচনের পরে যারা আমাদের পক্ষে নাই তাদেরকে ধরা হবে, রাজপথে বিচার করা হবে। সরকার যদি বিচার না করে আমরা বিচার করে উচিত শিক্ষা শাস্তি উচিত শাস্তি দেব বলার আগেই শেষ।
আল্লাহ পারে, আল্লাহ পারে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। হয় না, হতে পারে না? সুতরাং আজান শুনলে যাদের ভালো লাগবে না কোরআনের আজান, এরাও যাবে কোন জায়গায়? আজানুল্লাহ ইয়াসমাউনা বিহা উলাইকা কালানাম। আল্লাহ বললেন এগুলো লোক হলো চতুষ্পদ জন্তুর মতো। কারা? যাদের দিলে কোরআন ভালো লাগে না, যাদের কানে কোরআন, যাদের চোখে কোরআন ভালো লাগে না, তারা চার পেয়ে জন্তুর মতো। বালহুম আদাল, বরং এর চাইতে এই লোকগুলো আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, কারণ তারা গাফিল। তাহলে আমরা কোরআন থেকে গাফিল হয়ে যাব না ইনশাআল্লাহ। কোন সূরাত থেকে তেলাওয়াত? সূরা তওবা। তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। তওবা শব্দের অর্থ কি বললাম? ফিরে আসা। আরবিতে তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। আপনি যাচ্ছিলেন বগুড়ায়, মাঝখানে কিছু দূর যাওয়ার পরে বাড়ির থেকে সংবাদ গেল আপনার স্ত্রী অসুস্থ, আর বগুড়ায় না যেয়ে মাঝপথের থেকে ফিরে আসলেন। এই ফিরে আসাটারে আরবিতে কি বলে? তওবা। এই যে ফিরে আসলেন, বাংলায় বলে ফিরে আসো, আর আরবিতে বলে কি? তওবা। বোঝা গেছে? এবার আসুন, সারা জীবন আকাম কাকুম করেছেন, অনেক গুনাহ করেছেন, পাপ করেছেন, এখন আপনার আজকের ওয়াজ হোক আর কোনো মৌলবীর কথা শুনি অথবা নিজে কোরআন পড়ে আপনার বিবেকে সাড়া দিয়েছে, আমি ভুল করতেছি, এই ভুল আর করা যাবে না। আমি নামাজ না পড়ে গোনা করতেছি, এই নামাজ আর কাজা করা যাবে না। আমি সুদ খেয়ে ভুল করতেছি, এই সুদ আর খাওয়া যাবে না। আমি ইসলামী আন্দোলন না করে ভুল করতেছি, ইসলামী আন্দোলন থেকে দূরে সরে যাওয়া যাবে না। আমি অমুক দলে সাপোর্ট করি, তারা জাহান্নামী, জাহান।